নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের সকালবেলা উঠে চাষ আমি আপনাদের দেখাতে পারিনি। সকালবেলা উঠে গাড়ি এসে আমি একা ছিলাম, ভোরে ভোরে চাষটা দিয়ে নিয়েছি। তা চাষটা দিয়ে নিয়েছি, গাড়ি নামাবার সময় নামিয়েছে ভালো। এবার চাষ হয়ে গেছে, আমার চাষটা তো হয়ে গেছে, কিন্তু ও গাড়ি একা তুলতে পারবে না, গাড়ি এখন নিয়ে যেতে আসতেছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন বাগানের দিকে যাব, বাগানের কাজকর্ম টুকটাক করে করব, কারণ আজকের বৃহস্পতিবার, দুটো চারা চুরি দানা দুনিয়া আনতে হবে, বাগানে কাজ করতে হবে। ছেলেরাও করছে, আমি ওই সঙ্গী বিটি থাকি, ওদের কাছ থেকে করিয়ে নিই। আর আমি এই চারা লাগানো, দানা বসানো এগুলো আমি করি, আর ছেলেরা কাজকর্ম কোদালের কাজগুলো ওরা করে দেয়। তো যাই দেখি বাগানের দিকে। বাঁশ একটা ভেসে যাচ্ছে, ওটা কাকু ওই বাঁশ, এই তো গাছের ফল ঢুকেছে। হ্যাঁ, আমাকে অনেকটা বাঁশ ছিল ওইখান থেকে, বোট বাঁধা ছিল, বড় বড় বাঁশ সব ভাঙনে নামিয়ে নিয়ে গিয়ে। যায়। এখন জাল টাল দেওয়া খুব রিস্ক।
ওরা ওই চাকার ওই মাথায় নামার সময় তো অসুবিধা হয়নি না, যাওয়ার সময় অসুবিধা হয় না।
মাঠে
টিলারটা যখন নামলো তখন ভালোভাবে নামলো।
বাবা তোমার ওতে কি? ও এখানে চর পাটা দিয়েছে দেখো তো।
বোর্ডের ওখানে ফাটল ধরেছে, আমার দিকে আছে বোর্ডের, আমি জোয়ারের নামিয়ে নিয়ে আসতে হবে, কমলের বলতে হবে।
তোমার কি এইখানে মাছ বাজেছে কিছু?
না না, জাল দিলো, চর পাটা দিলো। ভেটকি মাছ বড়
1 কিলো 700 হবে।
তো ভালো বড়। তা ও মাছ মাছ দেখতে গেলে হবে না, ভাঙনে সব চাপা। আমার কতটা আমার আমার জাল গেছে, চারটে দোন গেছে ভাঙনে, সব নামিয়ে নিয়ে গিয়ে।
না না, ওই জন্য তুলে দিচ্ছি। এখান তো তোমার প্রায় অনেক জাল চলে গেল না আমার বোনার।
আমার তো গেছে।
পাখিরালায় যে জালটা দিল না, ওটা বোনাই না।
হ্যাঁ,
বলে বলে তুমি আর থাকলে না, আর থাকলে না।
আবার ওই জায়গায় আমার ওই দুটো দোন দেওয়া আছে, ওই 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 দোকানে আছে, আর আমার এদিকে সব ভাঙনে নামিয়ে নিয়ে গিয়ে।
সকালবেলা উঠে আর বেশিক্ষণ বিছানায় থাকা যায় না বাবুলো। সোনা আমার চোখ মুখ মুছে ফ্রেশ করে সৌরভের কাছে ছিল।
কিন্তু এখন আর দেওয়া যাবে না,
বই খাতা ছিঁড়ছে, পুরানো বই খাতা দেওয়া হচ্ছে একদম এরকম
এখন আর হবে না। এরকম এরকম বুঝেছ?
ওরকম ওরকম।
তোমার জামাই 350 টাকা বিল হয়েছে, দিয়ে 330 টাকা, তা ওই ধরো 350 টাকা। আর কোদালে কুবিয়ে আর বছর 4000 বোধ হয়, 4500 টাকার মতো হয়ে গেল, তাই তো?
ওইরকম 400 টাকা রোজ, তা ওই 4-5 দিনের কম হয় না,
4-5 দিনই হয়নি,
তারও বেশি লাগে।
তারও বেশি। আর
মানে একটুখানি করে এই রোদ গরমে, মানে দোষ তো তাদেরও না, হাতে কোদালে কতক্ষণ বা কোপানো যায়।
হ্যাঁ,
আর এই রোদ গরমে যতটা মেশিনে এখন আধুনিক প্রযুক্তিতে মেশিন পার্ট যতটা করতে পারবে মানুষের কত।
3-4টে চাই দিয়ে নিয়েছি, মাটি একদম লাইন করে নিয়েছি। শুধু এখন গিয়ে দড়িটা নিয়ে পিলিটা আনবো, হাটেতে চারা আনবো, দানা আনবো।
সকালবেলায় বাসন মাজার সময় যেটা দেখা যায় এইখানে ওই মনোপিয়া মাছ না তেলাপিয়া ওই যেগুলো ছাড়া হয়েছিল এত সুন্দর করে এসে এখানে দেখা দেয়, খুব ভালো লাগে। আর কালকে ওই পাতি কাঁকড়ায় আনা হয়েছিল, কিছুটা পুকুরে ছাড়া হয়েছে, সেগুলোও এখান থেকে ভাসছে দেখা যাচ্ছে। ওদিকে সোনামা তো উঠে ঘোরাঘুরি করলো, মা আবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছে। ও একটু ঘুমিয়ে থাকলে আমরা কাজকর্মগুলো সারতে পারি, কিন্তু কতক্ষণ ঘুমাবে? জলের কালারটা এ হয়ে গেছে তো, ওই জন্য জলের জন্য দেখা যাচ্ছে না, প্রচুর মাছ।
এগুলো নিয়ে যাচ্ছি, ঝাড়ার ওর একটু দেবো। আর ছাগলটা ওই ধারে বাঁধবো, হাঁসগুলো কি করতেছে একটু দেখবো। আর পুঁই শাকের গোড়া টোড়া সব খুঁজে দিয়েছে, একটু খোল মারবো, তা বিকেলবেলা দিয়ে মারবো, এখন না, এখন একটু বেলা যাক।
আজগুলো সব লাইন দিয়ে বুঝে দিলি
বড় হাঁস একটা বাইরে বেরিয়ে দেখ না, এই তো বাইরে বেরিয়ে
কেন বাইরে বেরিয়ে দেবো কেন? বাইরে বেরিয়ে গেছে কি এটা ধরে ঢুকিয়ে দেওনি?
এখন কাহিনি দেখছি।
আমি আইছি তাই ঠিক তো, তার আগে দেখো
আমি আমার কাছে কোথায় করে ভয় দিয়ে বড় হাঁস।
বেরিয়ে গেছে। কোন জায়গাতে বেরিয়ে উপর দিয়ে মনে হয় উড়িয়ে বেরিয়ে নাকি না ওই জায়গায় গিয়ে ডুম মারার বোধ হয় তলা দিয়ে ফুনে গিয়ে, তাই তো ওরা একটা কিছু
ওদিকে মাজা ধোয়া করে ভাবছিলাম একেবারে কাছাকাছি করে চান করে উঠবো। ও বাবা, সে ঘুম তো আর হয় না। দেখ ছাতা কোথায় বেঁধে যাচ্ছে। ও কিন্তু সকালবেলা ঠিক টাইম মতো চান দান করিয়ে দিতে হবে, না হলে কান্না জুড়বে। এবার ঘুমায় না, মা দোল দিতে দিতে আবার রেখে ওইদিকে চলে গেছে, ও কান্না জুড়েছে। তো এই উঠে আবার নিয়ে যাচ্ছে ওদিকটায়। আর আপনাদেরকে দেখাই, টিলার উপরে তোলা তো দেখালাম, তো চাষ কতটা কি হলো। এই যে কি সুন্দর মাটিটা একেবারে ঝুরঝুরে হয়েছে একদম। এই কানা ধরে যতটা নেওয়া যায় মোটামুটি নিয়ে আর এই টিলারে চষে নেওয়া হয়েছে। কোদালে হলে কিন্তু এত সুন্দর মাটি করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার, আর এত খুব সুন্দর হয় না, একদম ঝুরঝুরে হয়ে গেছে মাটিটা। তো এই রোদ খাচ্ছে একটু। আর আজকের আবার হাট বার আছে, হাটের থেকে দানাদুনি চারা সব নিয়ে আসবে, সেই প্ল্যান চলছে। আর আলু অল্প স্বল্প বসাবে বলছিল এবার, তো কিসে কি করে। এই মাঝখানে না কটা চারা এই বসে গেছে, পেয়ারা তারপর জামরুল এইগুলো, তো ওই মা ধরে ধরে রেখেছিল আর টিলার চষে গেছে এখান থেকে। এই গাছগুলোর জন্য এই টানা করা যায়নি, হঠাৎ মাঝখানে এইখানে একদম চারাগুলো। তো সকালে বাগানের দিকেও টুকটাক কাজ হচ্ছে, মানে পিলি বানানো হচ্ছে, চারা এনেই যাতে ঝপ করে বসিয়ে দেওয়া যায়। এইগুলো হয়েছে সকালে কাজ।
আমরা
এদিকে আসছে কেন?
তুমি তো ঘুম পাড়াতে পারলে না, তুমি যে গান বন্ধ দিয়েছো ওর গান শুরু হয়ে গেছে।
ও বারবার গান বন্ধ দিলি গান করতে বলতে,
ও তো নিজেও ভালো গান শিখেছে, তা আবার কি
তা তো সত্যি। গানের মাস্টারটা কেন সেটা তো দেখতে হয়, মাস্টারটা কেন সেটা তো দেখতে হয়, গান তো করতে হবে। ও বোন ভালো মাস্টার, গান দিয়ে করতে হবে, গান গান করতে হবে।
মাস্টার ভালো মাস্টার। ও এই জায়গায় এই পিলি এখন আসতে কি চারা দেবো?
দেখি হাটাতে লঙ্কা চারা দিতে।
আলুর জন্য এক্ষুনি ভাঙনি তো।
না না আলু ওই মাথায় দাও, সে এখন না আলু বীজ আনতে হবে, এনে কলা করতে দিতে।
বাহ, এই বুদ্ধিটা কখন করবো?
ও কালকের মধ্যে না ওই কুল করা খাইয়ে দাও না টিয়া।
আসলে মা ফুল খাওয়ার ব্যবস্থা করছে ঠাম্মা।
হ্যাঁ কুল করা না বানছিলি ওই একটা চোখে দেওয়া যাবে।
আর বর্ষা মনে হয় এক্ষুনি হবে না।
বর্ষা আর কতদিন চাও
না না চাইনি।
তাহলে
আমাদের এইখানে গ্রামের দিকে এই সময়টা শীতকালীন সবজি চাষ করার জন্য সবাই এইবার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, ওটা ওটা মানে যা হোক দানাদুনি জায়গা থাকলে দেবে।
এই পেয়ারা খাতা বানিয়ে দিতে হবে বুঝলে। ওই একটা ওই একটা ওই একটা।
তুই ছাতাটা ধরো মানুষ মাথায়। আমি এইখানে গোড়ায় একটা পেয়ারা দেখতে পাইছি,
এখানে একটা ও এখন পাখিনি, ওটা বানতে হবে, প্লাস্টিক এনে বানতে হবে,
হয়নি? এ একটা, এ একটা, এ একটা, এই খানিকটা, এই একটা গাছে যা পেয়ারা হবে তা খেয়ে পারা যাবে না।
এই প্লাস্টিক দিয়ে বানতে হবে।
কিন্তু এরকম কালো হচ্ছে কেন, আর এর পাতার তলায় এরকম হচ্ছে কেন আপনারা বলবেন তো?
এইরকম প্রত্যেকটা গাছে কলার পাতা টাতা ওইরকম হচ্ছে, কলার পাতা নারকেল পাতা সব পাতা ওইরকম হচ্ছে।
এই নারকেল পাতায় কি হচ্ছে তা কি জানি।
এটা কি হচ্ছে কি?
এই লেবু গাছটা বড় হয়েছে। আমার বাড়ি এখন একটু ভগবান ইচ্ছায় লেবু হয়ে দেখলো না।
ওই বাড়ি গাছে তো হচ্ছে, ওটা আমার বাড়ি না? হ্যাঁ ওটা আমার বাড়ি না।
আমার বাড়ি
হ্যাঁ এই ফুলটা ধরো ধরো ধরো, এই ফুল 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 ফুল, এদিকে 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 দেখো, এদিকে দেখো, এদিকে ফুল, এই তো বড় ফুল, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো ধরো। এই কি ফুল ছেড়ে না, আর অন্য জিনিস হলে এখন এই তো এই তো এই তো
ফুল ছিঁড়বে কেন? ফুল ছিঁড়বে কেন?
ধরো ফুল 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 ধরো ফুল ধরো।
মোরগ ঝুটি ফুলগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সৌরভ স্কুলে চলে গেছে। আমাদের সকালবেলার দফায় খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দুপুরের ব্যবস্থা হবে।
হ্যাঁ
আজকে ভাবছিলাম সকালবেলা একেবারে রান্না বান্না সারবো আর একেবারে কুকিংয়ের যে ভিডিওটা হয় সেটা করবো, কিন্তু সে আর হয়ে ওঠে না। এক মেয়ে বাড়ি সকল দিকে করতে করতে সে পারলাম না। আর ওকে একটু শুইয়ে দিচ্ছি, এবার শুইয়ে দিলে উঠে বসে যাচ্ছে, বসে গিয়ে আর দুম করে এরকম একটা পড়ে যাওয়ার ভয়ে তার পাশে বসে থাকতে হচ্ছে। এবার খাটের ওপর পড়ে গেলে অসুবিধা হয় না, কিন্তু এই মাটিতে পড়লে তখন তো লাগবে। মাম্মা চলো দেখি মাছ দেখবা।
আমরা এসির ভিতর ঢুকে গেছি, আর
সত্যি কথা, এটা কিন্তু ঘটনা। ওইখান থেকে আসলাম যা,
এসির ভিতরে ঢুকে গেছি গো।
এখানে একটা ঠান্ডা হেলকি।
হাসি দাও, কথা বলো, মুড অফ কেন?
কাশিটা ধারণ তো কাশিটা ওরা একটু খুঁজে দিতে পারেনি, কাশি পায়নি। রান্নাঘর ময় খুঁজে
দা কুড়িল কাশি এক জায়গায় রাখতে হয়।
ওই কাশি তো ওই ধারে বারান্দার খাটের তলায় ওই তিনি থুই হলো কালকে।
এই ঝোপ জঙ্গল ছিল তো, ইঁদুর লেগে যাচ্ছে। চালে লাউ হয়েছে বলো? দেখা দিন মা, মাঠের দিকে এদিক নামি দেখা যায়।
না না, ও আমি মাঠে জলে নিয়ে দেখি দিয়ে সবে জানিয়ে
লাউ কিরাম সাইজ মা দেখতে পাই না?
দিয়ে
এ চালেও যা লাউ হবে এবার খাইয়ে পড়া দেয় তো। ওদিকেও আবার রাস্তার ধারে হচ্ছে। ও মানু, তুমি কি করছো?
ভালো কাজ করে রাস্তার ফেলে মাটি
কথা বলবি না, কথা বলবি না। ঠাকুর দেখো,
এই ঘাসগুলো, ওই ঘাস ফেলেছে, ওই জায়গায় ফেলেছে, এই ঘাসগুলো, এই ঘাসগুলো
ঠাকুর দেখো,
মাঝে মাঝে সব।
পুকুরে এখানে মাছ যা আসার কিন্তু এসে গেছে, তাই না মা? মাঠে আর জল নেই তো, আর যদি বৃষ্টি না হয় তো মাঠে আর উঠে যাওয়ার আর চান্স নেই, সব এখানেই থেকে যাবে। কিন্তু মুড়ি দেওয়া তো বন্ধ নেই মা, ওই মুড়ি ভয়েসটা দেখতে পাচ্ছি।
মুড়ি দেওয়া বন্ধ করতে হবে।
ও মা, ভাবটা দেখো, শরীর আলিয়ে আসছে।
হ্যাঁ কি রে পান্তা মাখ আছে বাড়ি? পান্তা মাখ আছে? ওদি পান্তা মাখ আছে? বইলি কাজ কাম করে এসে বইলি একটু পান্তা মাখ খেতে হয়। তোমার কাজ কাম আছে? শুধু বুঝে থাকো চা আছে? আমার সঙ্গে কাজ কাম করো তাহলে ভালো হবে। পারবা? চলো চলো আমরা বাগানে ঘাস ছিঁড়ি, পারবা? আয় যাবে যাবে যাবে, ঘাস ছিঁড়তে যাওয়া, তুমি ঘাস ছিঁড়তে যাবা।
কথা বলো না, দাদা দেখি কি করছে।
দাদা বাবা
দাদা দাদা সকালবেলা ওইটা শুনে কি খুশি, বিছানার থেকে উঠে আগে ওর ধারে যাবে।
কি খুশি।
হয়ে গেছে, আর হবে না।
দাদা, ও দাদা, ও বাবা, বাবা কোথায় গে বাবা?
আজকে তো আমাদের ওইখানে ঢালাই হওয়ার কথা, ওর বাবা তো চলে গেছে, কালকে আজকের হবে।
কালকে ছিল সেইটে
তা এখন কি হচ্ছে সেটাও বলতে পারছি না, না আসলে তো দেখা যাক ওখানকার কি খবর নিয়ে আসে। আর আমরা এদিকে আর বসে থাকলে হবে না। হবে প্রত্যেকটা ভিডিওতে শেষ পর্যন্ত আমি বলছি আর বলো না যে টিলার আসবে, প্রায় ভিডিওতে বলা হচ্ছে এবার টিলার আসবে, টিলার আসবে।
টিলারটা আসলো তাই ভোরের বেলা গিয়েছে।
তো ওই ভিডিওতে দেখানো যায়নি তাই কিভাবে চাষ হয়েছে টিলার চাষ, তো অন্য কারোর খেতে করলে তখন দেখাবো আর কি। মানে দেখানোর ব্যাপারটা কি, অনেকে জানেন না যারা বিদেশে থাকেন চাষবাস কিভাবে কি হয়। এইটা বলারও কারণ হচ্ছে যখন আমরা ওই আলু চাষ করি, আলুর ফুল ফোটে, আলু কিভাবে তোলা হয় সেটাও অনেকে বলেন যে নতুন দেখলাম, মানে তোমাদের ভিডিও থেকে দেখলাম যে আলুর ফলন কিভাবে তোলে বা ফুলটা, অনেক কিছু চাষবাস সবজি আনাজ সব কিছু দেখেন।
ও মাছ রাঙা টপ করে ফুটে মাছটা ধরে নিল।
তো চাষটা দেখাতে পারলে ভালো হতো। আমিও তো জানি না, নাহলে আমি তো ক্যামেরা নিয়ে দেখিয়ে দিতে পারতাম। সে ক্যামেরা গাড়ি সব দোকান থেকে এসছে কখন তো জানবো কি করে।
তা গাড়ির শব্দ হচ্ছিল তো।
কালকে রাত্রে কত রাতে 1টা 2টোর দিকে বোধহয় ঘুমিয়েছি। তার হ্যাঁ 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 হ্যাঁ
ও বাবা বাবা, হাঁক উঠেছে কেন অত বড়? গালে কি, গালে কি? ওরে বাবা রে, কামড়ে নেবে।
চলো।
নতুন করে আবার লাল শাকের দানা দিলাম, আর এক লাইন আমার ঢেঁড়সের দানা দিলাম। লাল শাকের দানা দিছি, এই জায়গাটা কোপানি আসে তা খালি লাগি লাল শাক দে, তারপর সে যা দেই দেবো। মানে গাঁদা ফুল গাছটা তুলে বনতে হবে। এই যে বড় থাবা থাবা ফুল ফুটছে এই গাছটা তুলে বন দিতে সবে আজকে দানা দিয়েছি তো, একটু জল দিয়ে দিই, বেরিয়ে যায়। দিলাম আবার সেদিন লাল শাকের দানা হোক, দেখি কত খাবে লাল শাকের দানা। আছে থাকলে হোক। ওই ধারটা জল দেবো সকাল সকালে দিয়ে নিলে কি মশাটা লাগে না। সন্ধ্যেবেলা জল দিতে গেলে মশা লাগে বিরাট, আর তখন ওই বাগানে খুলে দেখা যায় না, ছোটো ছোটো চারা গাছ, অনেকগুলো ওই মোরগ ফুলের চারা, গাঁদা ফুলের চারা বেরিয়েছে তো, ও দবাই নিয়ে পড়ে যায়। আর এমনিতে একটু দিবাই দিবাই দিলি একটু দেখা যায়, দেখায় দেখায় দেওয়াও হয়ে যায়।
হাত দিয়ে সিটি মারলে হবে না, এই ছেঁচ মেরে দিতে হবে না, লাল শাক একটু শক্ত হয়ে যাবে। একটু ছেঁচ দিয়ে দিলে লাল শাক কচি থাকবে, তেল শাক করে খাইতে হবে। ডেটা হবে তো আলু বাগানে, ডেটা খাইতে হবে তো আলু বাগানে। বড় বড় ডেটাওয়ালা শাক তুলতে হবে, আর টমেটো দিয়ে টক রান্না করতে হবে। বড় বড় চাওড়া চিংড়ি দিতে হবে, ছোটো চিংড়িও দিতে হবে, দিয়ে চাওড়া চিংড়ি দিয়ে লাল শাকের টক হেব্বি খাওয়া।
ওই কানাদে
আর বছর প্রচুর খাইছি, আর এবছর এখনো হয়নি।
কালকে টমেটো চারা এনে সব
অবশ্যই টমেটোর চারাই তো বসাতে হবে চারিধার এক লাইন।
টমেটো লঙ্কা ও আর
না না, লঙ্কার চারা কানায় দেবো না, লঙ্কার চারা এমনি আলাদা একটা বাগান করে দেবো।
না না, লঙ্কা ছাড়া এই ধারে নিতে হবে লঙ্কা।
একটা লঙ্কা চারা বসিয়ে এলাম, ধানি লঙ্কা চারা কটা দিলাম, আর 10টা দিলাম বুলের লঙ্কা। তা বুলের লঙ্কা চারাগুলো সব মরে গেছে। দেখি আবার বুলের লঙ্কা আনবো, বাজারেতে কিনেই আনতে হবে, তাছাড়া আর হবে না। এতটা ধনে দিলাম, দুটো বাগানে ভাগ করে দিলাম, যে দেখি এখান না বেরোয় ওখান বেরোবে, বেরোয়নি। কালকের হাটেতে 2-3 দোকানতে 2-3 রকমের দানা নেবো, নিয়ে দেবো। নাহলে ধনে পাতা না বাড়লে খাবে কি? শীতকালের দিন ধনে পাতাটাই তো হেভি লাগে, তরকারিতে খাওয়া যায়, আবার একটু মুড়ি মাখিয়েও খাওয়া যায়, আবার একটু মিক্সারে দিয়ে লেবু দিয়ে চাটনি করেও খাওয়া যায়, হেভি খাওয়া ধনে পাতার। সে স্বাদের কথা শীতের সময় তো বলে আর বোঝানো যায় না, সবাই জানে, আমি একা না, সবাই খায়, কিন্তু আমি তো বাইর করতে পারতি না। হয় কি দেখি আবার দেবো। আর বছর আমার ওই একই সেম কেস, আর বছর প্রথম প্রথম দানা দিয়েছি বেরিয়ে, পরে আবার দিছি চারিদিকে বৃন্দাবনের মতো বেরিয়ে গেছে এখন। দেখা যাক কি হয়।